নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো নরম তুলতুলে খাস্তা ডিম পরোটা রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর এই পরোটাটা এতটাই নরম ও তুলতুলে হয়, এটা যে কোনো আলুর দম, চিলি চিকেন বা চিকেন কষা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আর এটা তোমরা যে কোনো সসের সাথেও সার্ভ করে নিতে পারো, দুর্দান্ত হয় খেতে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। তাহলে দেখে নেওয়া যাক। আমি এর জন্য 300 গ্রাম মতন আটার ময়দা মিশিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু ময়ানের জন্য তেল দিয়ে দিলাম সাদা। তারপরে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আটাগুলোকে মিশিয়ে নিয়েছি। আর একটু দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে ভালো করে হাতে প্রেস করে আমি এর মধ্যে দিয়ে ভালো করে খুব সুন্দর করে এবার সফট করে ময়দাটা মেখে নেব। যতক্ষণ না একটা হাতে ডো মতন আসে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে আস্তে আস্তে আমি এটাকে মেখে নিচ্ছি। একদম নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। খুব সফট করে মেখে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, যাতে ময়দাটা আরও সফট হয়। এবার আমি ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আর এদিকে আমি ডিমের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমি এর জন্য 3টে ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো 3টে ডিমই আমি ফেটিয়ে নিয়ে নিয়েছি এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ, আর কেটে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তারপরে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি ডিমটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এরপরে আমি একটা কর্নফ্লাওয়ার দিয়ে আর সাদা তেল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এটা বেলার সময় কাজে লাগবে। আমি 2 চা চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর একটু রিফাইন অয়েল দিয়ে আমি এটাকে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি এর থেকে লেচি কেটে নেবো। আমি দেখো ময়দাটা খুব সুন্দর সফট করে মেখে নিয়েছি, আর আধ ঘন্টা ঢেকে রাখাতে আরও সুন্দর সফট হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নিচ্ছি, একে একে লেচি কেটে নিচ্ছি। একদম সমান সাইজের পরোটাগুলো হবে। দেখো আমি একবারে 7টা লেচি কেটে নিয়েছি। এবারে আমি বেলে নেবো। আমি এরপরে দিয়ে একটু ময়দা দিয়ে এবার পরোটাগুলোকে সুন্দর করে বেলে নিচ্ছি। আমি দু রকম করে তোমাদের বেলে দেখাবো, তোমাদের যে কোনো একটা পদ্ধতি ভালো লাগলে সেটাই তোমরা সেভাবেই বেলবে। দেখো আমি রুটিটাকে বেলে নিয়েছি।
এবারে আমি একদম প্রমাণ সাইজের রুটিটা বেলে নিতে হবে। আর আমি আগের থেকেই একটু ময়দা আর ডিমের রিফাইন অয়েলের ব্যাটারটা দিয়েছিলাম, সেটা আমার একটুখানি স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি তোমাদের পরে আবার দেখাচ্ছি। এবারে আমি এ দেখো দুদিক থেকে আমি কেটে নিয়েছি। এইভাবে পরোটাটা ফোল্ড করে নিতে হবে। এইভাবে পরোটাটা ফোল্ড করলে খুব খাস্তা হয় আর ফোল্ডে ফোল্ডে খুব সুন্দর একটা লেয়ার সৃষ্টি হয়। দেখো এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। এবারে আমি ভালো করে প্রেস করে বেলনাটা প্রেস করে বেলে নিচ্ছি। দেখো হয়ে গেছে একটা বেলা। আর একটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একই সাইজের পরোটাগুলোকে বেলে নিতে হবে। আর একটা দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের, যেহেতু আগেরটা আমি ব্যাটারটা দেওয়া তোমাদের দেখাইনি, ওর জন্য আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা স্কিপ হয়ে গেছিলো ব্যাটারটা দেওয়াটা। দেখো এই পরোটাটা আমি বেলে নিলাম। এবারে আমি কর্নফ্লাওয়ার আর রিফাইন অয়েলের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। রুটিটা পুরো বেলে নিয়েছি। এবার দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে। এবার ব্রাশ করে নেবো আমি এটাকে। আমি এটা আগেও দিয়েছিলাম, আমার কিছুটা স্কিপ হয়ে গেছিলো, আমি তার জন্য তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর উপর থেকে একটু ময়দা ছিটিয়ে আমি একইভাবে পরোটাটাকে ফোল্ড করে নিচ্ছি। এটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আরেকবারও আমি দেখিয়ে দিলাম। দেখো হয়ে গেল আমার একটা বেলা। এবারে আমি আরেকটা পদ্ধতি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে পরোটাটা গোল করে রুটিটা বেলে নিতে হবে। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে বন্ধুরা ভিডিওটা। এবার আমি একটু অয়েলটা ব্রাশ করে নিলাম, কর্নফ্লাওয়ার আর অয়েলটা ব্রাশ করে নিলাম। এ দেখো এইভাবে ফোল্ড করে নেবে তোমরা। এটা আমি কাটলাম না, এটা নর্মালভাবে ফোল্ড করে দেখিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, সব কটা পরোটা আমার রেডি হয়ে গেছে। এবার চলো ভেজে নেওয়ার পালা। আমি ওভেনে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবারে আমি পরোটাগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি, ডিম মাখিয়ে আমি পরোটাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো এই পিঠ ওপিঠ করে আমি ভেজে নিচ্ছি পরোটাগুলোকে সুন্দর করে। দেখো একটু প্রেস করে করে খুন্তিটা প্রেস করে করে আমি করে সেঁকে নিচ্ছি যাতে পরোটাগুলো খুব সুন্দর ফোলে। এই দেখো এইভাবে ফুলে গেছে। আবার আমি একটা ডিমের মধ্যে চুবিয়ে আর একটা পরোটা আমি তোমাদের এটা সেঁকে দেখে দিলাম ভেজে। দেখো একইভাবে পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। কতটা খাস্তা হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যদি এইভাবে ট্রাই করো দারুণ খাস্তা পরোটা রেডি হয়ে যাবে। এটা খেতে খুব দুর্দান্ত হয়। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।